যেমন আরেকটা ফিতনা আছে, কথিত আহলে হাদিস নামধারী মনে করে যে আমি আহলে হাদিস বললে আমার আর কোনো দলিল আদিল্লা লাগে না, নিজেই মুজতাহিদ হয়ে যাই। কাগজ একটা হাতে নিয়ে এইভাবে বলতে থাকে, জায়েজ না জায়েজ, জায়েজ না জায়েজ। আবার আমাদের বলে আমাদের আমরা হাদিস জানি না, হাদিসের দলিল দিই না। তো তোর কথার পিছনে হাদিস কই? হাদিস তো নাই তোমার কথার পিছনে। আর প্রত্যেক কথার পেছনে তো হাদিস দিয়ে তুমি দলিল দিতেও পারবে না। অথচ এই জাতির যুবকদেরকে ওরা গোমরা করে ফেলেছে, ওদের কাছে হাদিস, আমরা হাদিস জানি না। আল্লাহ মাফ করুন। এক একটা প্রতিবন্ধকতা মোকাবেলা করার জন্যে তোমার ভেতরে যোগ্যতা অর্জন করতে হবে। তুমি চাইলেই ফু দিলেই এই প্রতিবন্ধকতা দূর হয়ে যাবে না। তুমি মনে করতে পারো এই এক একটা ফিতনা হালকা, বস্তুবাদের ফিতনা, দুনিয়ার লোভ এত মারাত্মক ফিতনা, হাজার বছর মেহনত করেও এটাকে কুল কিনারা পাওয়া যায় না। এক একটা ফিতনাকে মোকাবেলা করার জন্যে, আমি এটাকে বলি যোগ চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্যে তোমাকে প্রস্তুতি নিতে হবে, এলেম অর্জন করতে হবে, প্রমাণ পেশ করতে হবে, যুক্তিও দিতে হবে। ইসলাম যুক্তির ধর্ম নয়, তবে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের কোনো যুক্তি নাই। কথাটা লিখে রাখো, মুফতি শফি সাহেব বলেছেন যে ইসলাম যুক্তির ধর্ম নয়, কিন্তু ইসলাম ছাড়া অন্য ধর্মে কোনো যুক্তি নাই। আমাকে বলো, তেত্রিশ কোটি খোদার পূজা করবে, এটা কোন যুক্তিতে? আমারে বলো, খ্রিস্টানরা তিন খোদার পূজা করে কোন যুক্তিতে? ইহুদিরা দুই খোদার পূজা করে কোন যুক্তিতে? যাদের কাছে তাদের কিতাবাদি কিচ্ছু নাই, আমাকে একটা বাইবেল দেখাও, আমাকে একটা ইনজিল দেখাও, আমি বলবো তুমি ইহুদি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে পারবে। আমাকে বলো, যেই ভাষায় বাইবেল নাজিল হয়েছে, ইনজিল নাজিল হয়েছে, সেই ভাষা বুঝে পৃথিবীতে এমন কোন জাতি আছে তুমি দেখাতে পারবে না। আমাকে বলো, তোমাদের কাছে যে বাইবেল বাইবেল আছে আমাকে একসঙ্গে করে দাও, আমি দেখব এই বাইবেলগুলোতে কমপক্ষে বিরাশি রকমের বাইবেল আছে। সম্ভবই না ইসলাম ছাড়া অন্য ধর্মের উপর আমল করা। তারাই জাতিকে বিভ্রান্ত করে অন্যদিকে নিয়ে যাচ্ছে। আকায়েত বুঝো, এবাদাত বুঝো, এবাদাত এগুলো প্রত্যেকটা পাঁচ পাঁচ প্রকার, মুআমালাত বুঝো, উকুবাত ন্যায় ইনসাফের বিচার ব্যবস্থা বুঝো, পাঁচ নাম্বার আদাব বুঝো। আদাবের তিনটা শাখা আছে, একটা হচ্ছে আখলাক। আখলাক মানে এখন যখন আখলাকের ওয়াজ করব তখন বলবো হুজুর পীর মুরিদি। আখলাক মানে আখলাকে হাসানা, আখলাকে সাইয়া, সৎ স্বভাব, অসৎ স্বভাব। তোমরা বলবো হুজুর এগুলো কি কোনো বোঝার বিষয়? হা হা, কোরআনে কারিমে সৎ স্বভাব কি জিনিস? সবর, তাওয়াক্কুল, বুঝো, সিদক, এগুলা সৎ স্বভাব। কোরআনে কারিমে যতবার নামাজের কথা বলা হয়েছে তার চাইতে বেশি সবরের কথা বলা হয়েছে। কোরআনে কারিমে যত রোজার কথা বলা হয়েছে তার চাইতে বেশি তাওয়াক্কুলের কথা বলা হয়েছে।
হারাম অসৎ স্বভাব কি কি? অসৎ স্বভাব যেমন ভালো করে দেখো, কিবির সৎ স্বভাব না অসৎ স্বভাব? মদের চাইতেও হারাম। গীবত মদের চাইতেও হারাম। পদের লোভ এটা তো হালাল। তো আমার আমার ভেতরে যখন পদের লোভ জাগ্রত হয় তো দশজন আমার পক্ষে স্ট্যাটাস দিয়ে এরা লালন করে। আলেমরা বলেন কথা ঠিক না বেঠিক? অথচ আমার ছাত্রদের দরকার ছিল এই কথা বলা, হুজুর এই পদ পদবি কি চেয়ে নেওয়া জায়েজ আছে? আমরা জাতির কিভাবে সংস্কার করব? পদের লোভ হারাম। জামাত বেঁধে পদ আনার জন্য যাওয়ার সুযোগ নাই। আদাব আখলাক যদি ঠিক না হয়, আমি যত বড় বক্তৃতা করি না কেন, তোমরা আমাকে যত বড় মুজাহিদ মনে করো না কেন, আমার এখলাস যদি ঠিক না থাকে, বাকি চারটা ঠিক থাকলেও আমি যদি ড্রাইভিং করি জাতিকে নিয়ে যে কোনো সময় বঙ্গোপসাগরে পড়ব, নাহলে বুড়িগঙ্গায় নিপতিত হবে। নেতৃত্ব দিবা, কমপ্লিট ইসলাম লাগবে, ইসলাম প্র্যাকটিস করতে হবে, গোটা জিন্দেগি পাঁচটা জিনিস প্র্যাকটিস করতে হবে। মাওলানা এহতেশামুল হক থানভী আরো দুটা জিনিসের কথা আলোচনা করেছেন। নেতৃত্ব দিতে চাও, লোভ এবং ভয় যেন না থাকে। লোভ এবং ভয় থাকবে না, ভয় থাকবে না। লোভ যদি থাকে তো ডর্জন দশ টাকায় বিক্রি হয়ে যাবে। লোভ থাকলে ছাত্র উস্তাদের মাথা বিক্রি করবে। আমাদের অনেকে নিয়ে যায় বিক্রি করা যায় কিনা, যখন বুঝতে পারে যে ওর মতলব খারাপ আর এনে ঢুকি না। লোভ যদি না ছাড়তে পারে, শিক্ষক ছাত্রের মাথা বিক্রি করবে, পীর মুরিদের মাথা বিক্রি করবে, ইমাম মুসল্লির মাথা বিক্রি করবে। জনসংখ্যা দেখিয়ে কিভাবে আরেকজনের কাছ থেকে সামান্য কিছু আনা যায় চিন্তা করবে। আর এই যখন হবে এখলাসের অবস্থা, জাতিকে সংশোধন করা তো দূরের কথা, নিজের ইমানও হেফাজত করতে পারবো না। আমি জানি না বুঝাইতে পারছে কিনা। কয়টা বিষয়ের কথা বলছি? বলো কয়টা? বলো কয়টা? আংশিক দিন দিয়া বিপ্লব আনতে পারবে না। তোমরা স্লোগান দিতে পছন্দ করো, আমি স্লোগানের বক্তৃতাও জানি।